Hello guys, good morning. এখন কয়টা বাজে? এখন বাজে 5টা। আমরা যাব খেজুরের রস খেতে। তো ঘুম থেকে উঠলাম সকাল সকাল, প্রচন্ড ঠান্ডা, শীতে কাঁপতেছি। দেখা হবে আপনাদের রাস্তায়। ঘুম থেকে উঠলাম, আমার ছোট ভাই সাবিও ঘুম থেকে উঠেছে। এখন আমরা আরো ওখানে 4-5 জন আছে। এখন আমরা যাব খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। এই তো এই রাত্রে আমরা বার হইলাম রাস্তায়। আমাদের সম্ভবত 3টা গাড়ি যাবে। এই যে সাফি আছে, দেখি এই যে রানা ভাইয়ের এখানে আসলাম। এখন ওই উঠছে, আর দুটো গাড়ি আসতেছে, আসলে 3টা গাড়ি টান দেবো।
খাওয়া হবে আজকে, রস খাওয়া হবে। আমরা ভোরবেলা রসের উদ্দেশ্যে রওনা দিতেছি। রসের খোঁজে দেখি কোথায় রস পাওয়া যায়। আমরা এখন যাবো, কিছুক্ষণ পরের মধ্যেই রওনা দিব, আজান যেহেতু দিয়েছে। তো দেখা
মুড কখন ভালো হবে ভাই?
এই যাইতেছি গন্তব্যে, তারপর Yes, yes.
তারপর মুড ভালো হয়ে যাবে। আচ্ছা দেখি কি মুড ভালো হয়।
রানা ভাই, এই রানা ভাই, আওয়াজও করে না,
করে না।
না মজা।
এই যে আমাদের একজন বড় চাচা, সে রেডি যাওয়ার জন্য।
বিদ্রোহী কর্মী, বিদ্রোহী কর্মী।
বিদ্রোহী কর্মীকে
এই রানা ভাই, রানা ভাই, এই তুমি কোথায় গিয়েছো? ওঠো না কেন? এই তাড়াতাড়ি ওঠো, চলে যাবো। বুঝো না, তুমি বোতলে কি নিবা? তুমি কি অ্যালকোহল বানিয়ে খাবা? হ্যাঁ পুরো। এই রানা ভাই, তোমার কতক্ষণ ডাকা লাগে কেন এত সকালে?
এত সকালে যাচ্ছে খেজুরের রস কি খায়?
আমরা তো ঘুমেই নাই।
গাঁজা খাইছেন নাকি?
জিজ্ঞেস করে আমরা ঘুমাই না, আসলে ঘুমাই নাই।
রাতে কি গাঁজা খাইছিল নাকি?
সারা রাত আমরা জাগি।
কয়টা বানবো? একটা না দুইটা?
একটা
আমরা এখন রেডি, আমি চড়বো এখানে। শুরু করা যাক। প্রচন্ড শীত, তবু আমরা রস খাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে ছুটে চলেছি। রাস্তায় কিছুই দেখা যায় না শীতের কারণে, তবু খাইতেই তো হবে, খেজুরের রস বলে কথা।
যদি যায় যাবে।
অবশেষে আমরা আদিবাসের কাছাকাছি চলে এসেছি। দেখা যাক খেজুরের রস পাই কিনা। এই যে রস নিয়ে যাচ্ছে একজন।
এই যে জিয়ন ভাই, জিয়ন ভাই, জিয়ন ভাই, এই বোতল চোর করে নিয়ে যাবো।
কি কি বোতল চোর করে, মানে কি বেয়াদবি কথা কয়, বোতল বলে চোর করে, মাথায় নষ্ট।
এই রসের বোতল।
এই যে খেজুরের রস হয়েছে এখানে। এখানে গুড় বানার জন্য আর কি রস দেওয়া হয়েছে, তা তাপ দিয়ে আর কি গুড় উৎপন্ন হবে। দেখতে পাচ্ছেন এখানে যত রাত্রে যত খেজুরের রস বার হয়েছে গাছ থেকে, সব এখানে ঢালা হচ্ছে।
তোমার বোতল দাও।
এখান থেকে প্রসেসিং এর মাধ্যমে আসলে গুড় উৎপন্ন হয়।
এ ভাই
বড় ভাই রস চেটে চেটে খাচ্ছে মনে হচ্ছে। ভাই স্বাদ কেমন?
সেরা সেরা সেরা।
হ্যাঁ সেরা স্বাদ। ভাই যে স্বাদ, আমার জিভ শুধু মনে হয় যে আমি কি মুখে দিয়েছি, একদম অমৃতর মতো। ঠিক না ঠিক?
এই কথাগুলো কয়া।
এই যে এই চাদরটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাশিয়ান চাদর, পুরো পিঙ্ক কালার। এটা হলো কোরিয়ান মাফলার।
মোর লাল এটা কি বে?
হ্যাঁ,
এটা কি বে?
এটা তো এটা উগান্ডা। ঠিক না ঠিক? ঠিক।
অবশেষে আমরা সফল হয়েছি রস নেওয়ার জন্য। এখন আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে।